সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শুধু শুধু কষ্ট করে ভোট কেন্দ্রে আসবেন না, বাড়িতে ঘুমাবেন, ওবায়দুল কাদেরের ভাই কাদের মির্জার বক্তব্য ভাইরাল। ভিসা নীতি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। ভারতের দয়ায় নয়, নিজেদের শক্তিতে টিকে আছি, মন্তব্য ওবায়দুল কাদেরের। সরকারকে নিয়ন্ত্রণ করছে প্রতিবেশী দেশ, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। আওয়ামিলিগ কাপুরুষের দল, মন্তব্য ইশরাকের। বিএনপি সুযোগ পেলেই ফনা তোলে, যা বললেন ওবায়দুল কাদের। লোহাগড়ায় সাবেক চেয়ারম্যানকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শুধু শুধু কষ্ট করে ভোট কেন্দ্রে আসবেন না, বাড়িতে ঘুমাবেন। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌর মেয়র আব্দুল কাদের মির্জা উপজেলা নির্বাচনে তাদের পছন্দের তিন প্রার্থীকে ভোট না দিলে কেন্দ্রে যেতে নিষেধ করে ভোটারদের হুমকি দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে চর পার্বতী ইউনিয়নের ২ নং ওয়ার্ডে তার সমর্থিত চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী ওরফে পিপলের সমর্থনে আয়োজিত কমিটির সভায় তিনি কথা বলেন। তার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কাদের মির্জা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী প্রতীক বরাদ্দের আগে কোনো প্রার্থীকে আনুষ্ঠানিক প্রচার সভা বা কর্মশালা করতে দেওয়া হয় না। প্রচারণার সময় ভোট না দিয়ে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া বেআইনি। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল শুক্রবার বিকেলে সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি তার নজরে আসেনি। আজ তিনি সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ব্যবস্থা নিতে বলবেন। আব্দুল কাদের মির্জা ১ মিনিট ১৬ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, তিনি উপস্থিত ভোটারদের উদ্দেশ্যে বলেন, আমার কথা সোজাসুজি, বাঁকা কথা আমি বলি না, পরে ভেজাল হয়ে যাবে। কি বলছি বুঝেছেন? এমনি ভালো আছেন। ভোট যদি আমাদের তিনজনকে দেন তাহলে কেন্দ্রে আসবেন, না হয় পরে ঝামেলা হলে আমি দায়িত্ব নিতে পারবো না। শুধু শুধু কষ্ট করে কেন্দ্রে আসবেন না, বাড়িতে ঘুমাবেন, তাহলে বাকি ৫ বছর নিরাপদে থাকতে পারবেন। তার এমন বক্তব্যের নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন উপজেলা চেয়ারম্যান পদের প্রার্থী মিজানুর রহমান বাদল। তিনি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
ভিসা নীতি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। 2023 সালে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া খর্ব করার সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র। গতকাল বৃহস্পতিবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে ওই ভিসা নীতি নিয়ে নতুন করে কোনো আপডেট আছে কিনা জানতে চাইলে জবাব প্রদান করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের 7ই জানুয়ারির জালিয়াতির নির্বাচনের পর সদ্য উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি বয়কট করেছে। ভীতি প্রদর্শন, ভোট কারচুপি, হয়রানি, সাংবাদিকদের উপর হামলা এবং সর্বনিম্ন ভোটার উপস্থিতি ছিল এ উপজেলা নির্বাচনে। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গত বছর যে ভিসা নীতির ঘোষণা দিয়েছিল, সে বিষয়ে কি আপনার কাছে নতুন কোনো তথ্য রয়েছে? জবাবে মিলার বলেন, ঘোষণা করার মতো নতুন কোনো তথ্য আমার হাতে নেই। আমরা যখন কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেই, তখন সেই নীতির বিষয়টি অবশ্যই জনসম্মুখে জানিয়ে দেই, আর মাঝে মাঝে গোপন রাখা হয়। ওই সাংবাদিক মিলারকে Bangladesh ভারত সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার বিষয়ে প্রশ্ন করেন। Bangladesh ভারত সীমান্তে নাগরিক হত্যা একটি উদ্বেগজনক ঘটনা, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে হচ্ছে। যেহেতু ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভালো বন্ধুত্ব রয়েছে, ভারতকে কি যুক্তরাষ্ট্র সব কাণ্ডের জন্য জবাবদিহি করতে পারে? এ বিষয়ে মিলার বলেন, এ ঘটনা সম্পর্কে আমরা অবগত। আমরা বুঝতে পেরেছি যে ভারতীয় ও বাংলাদেশের সীমান্ত সুরক্ষা সংস্থাগুলো একে অপরের সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা হত্যাকাণ্ড বন্ধে তাদেরকে তদন্তের কথা বলবো। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাঁটাতারে ঝুলছিল, আজ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তেমন কাঁটাতারে ঝুলছে। এই কাঁটাতার কাটতে হবে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্যের জবাব দিতে গিয়ে গয়েশ্বরচন্দ্র রায় এসব কথা বলেন। আজ বিশ্ব মা দিবসে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে মহানগর দক্ষিণ বিএনপি এই সমাবেশ করে। গয়েশ্বর রায় বলেন, একটু আগে দেখলাম ওবায়দুল কাদের সাহেব বলেছেন বিএনপি চলে রিমোট কন্ট্রোলে। তিনি বলেন, হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলেই চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশনেত্রী খালেদা জিয়ার হাতে, নয়তোবা তারেক রহমানের হাতে। কিন্তু আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? গয়েশ্বর রায় আরো বলেন, মোদির হাতে না অজিত দোভালের হাতে না রয়ের প্রধানের হাতে? তাদের রিমোট কন্ট্রোলেই তো আপনাদের চলতে হয়।
ভারতের দয়ায় নয়, নিজেদের শক্তিতে টিকে আছে মন্তব্য ওবায়দুল কাদেরের। ভারত আওয়ামিলিগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না বলে সম্প্রতি মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। তার এমন বক্তব্য প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমরা ভারতের খুশির দরকার নেই, আমরা নিজেদের শক্তিতে টিকে আছি, ভারতের দয়ায় নয়। শুক্রবার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভারত আমাদের বন্ধু, পরীক্ষিত বন্ধু। নির্বাচনের সময় যুক্তরাষ্ট্র যে ভূমিকা নিয়েছিল, তখন ভারত একটা কথাও বলেনি, কোনো ভূমিকা রাখেনি। নিজের দেশকে এভাবে ছোট করা গয়েশ্বরদেরই মানায়। বিএনপির ঘরে গণতন্ত্র নেই, বাইরেও গণতন্ত্র নেই দাবি করে তিনি বলেন, বিএনপি ভোটারদের ভয় পায় বলে নির্বাচনে অংশ নেয় না। যারা বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি করতে পারে, তারা দেশের বিরুদ্ধে অনেক কিছুই করতে পারে। বিএনপির সমাবেশ মানেই অগ্নিসন্ত্রাস ও রক্তপাত। কাজেই গোটা রাজধানীকে যদি তাদের উপর ছেড়ে দেই, তাহলে জানমালের সুরক্ষায় সমস্যা হয়। সেজন্য আমাদের মাঠে থাকতে হয়, কোনো পাল্টাপাল্টি নয়। জনগণের সুরক্ষার জন্যই আওয়ামী লীগকে মাঠে থাকতে হয়। সমাবেশ থেকে সন্ত্রাস, নৈরাজ্যটাই বিএনপির রাজনীতি। তাই আমাদের সজাগ থাকতে হবে। বিএনপির সুযোগ পেলেই ফনা তুলে রাষ্ট্র ও জানমালের ক্ষতি করবে। আওয়ামিলিগ কাপুরুষের দল, মন্তব্য ইশরাকের। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আওয়ামী লীগকে কাপুরুষের দল আখ্যায়িত করে বলেছেন, কাপুরুষ ওবায়দুল কাদের পুলিশ পাহারায় থেকে বলেন, কোথায় মির্জা ফখরুল? বিএনপি অফিস পুলিশ দিয়ে অবরুদ্ধ করে নির্লজ্জের মতো এভাবে কথা বলতে আপনার লজ্জা করে না? তিনি বলেন, পুলিশ র্যাবকে দলীয় নেতাকর্মীর মতো ব্যবহার করে বিরোধী দলকে দমন করছেন। সাহস থাকলে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া মাঠে নামুন, দেখব আপনাদের শক্তি কেমন, দেখব জনগণ কার পাশে দাঁড়ায়। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিশ্ব মা দিবসে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। লোহাগড়ায় সাবেক চেয়ারম্যানকে গুলি করে হত্যা। নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শিকদার মোস্তফা কামালকে গুলি করে খুন করেছেন একদল দুর্বৃত্ত। তার বুকে ও পিঠে গুলের চিহ্ন রয়েছে বলে জানা গেছে। শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার কুন্দশী মঙ্গলহাট রাস্তার সমীর শিকদারের বাড়ির সামনে তাকে গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় শিকদার মোস্তফা কামালকে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করলে রাত ১০টার দিকে পথে তিনি মারা যান।